দেখুন, আজকে আমি এখন নিয়েছি হচ্ছে অ্যাক্টিভা থ্রি জি। এর প্রবলেম হচ্ছে এই গাড়ির চাবিটা হারিয়ে গেছে, প্লাস সিটটাকে তোলা যাচ্ছে না, চাবিটাকেও খোলা যাচ্ছে না, লকটাকে তো আমি বাদ দেবো। তার আগে দেখুন সিটটা কিভাবে আমি আগে লকটাকে খুলে সিটটা ওপেন করি। দেখুন এই যে এবার দেখুন আমি এখানে গাড়িটা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছি। সিটে আমার যেখানে লক হয়ে রয়েছে, তো চলুন সিটটাকে এবার খুলে নিই। এখানে দেখুন সকালে এখানে দেখুন একটা বারো নম্বর নাট আছে, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি বারো নম্বর নাট আছে। এই বারো নম্বর নাটটা খোলার জন্য আমি এখানে একটা বারো নম্বর গুটি আর হ্যান্ডেল নিয়ে নিয়েছি। তো চলুন বারো নম্বর নাটটাকে খুলে নিই। তো দেখুন বারো নম্বর নাটটাকে আমি এখান থেকে খুলে নিচ্ছি। বারো নম্বর নাটটাকে খোলার জন্য একটা রেঞ্জ নিয়ে নিয়েছি, করে নিয়েছি। নেওয়ার পরে বাঁ হাতটা আমি এখান থেকে ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এখানে যে সিটের তারটা আছে, তারটাকে আমি ইজিলি ধরে ফেলেছি। তারটাকে ধরে টেনে নিলাম। নেওয়ার পরে দেখুন আমার সিটটা ওপেন হয়ে গেল। আমি ওপেন করে নিয়েছি। এবারে চলুন সামনে এগুলো খুলবো, খুলে দেখিয়ে দিলাম। দেখুন এবার বারো নম্বর এখান থেকে আমি এটা তো দেখিয়ে দিলাম, খুলে নিয়েছি। সিটটা এখানে লকটা এখানে এটা খারাপ আছে, স্ক্রুটা, সেই জন্য স্ক্রুটা বেরিয়ে গেছে, এটা ভেঙে গেছে বলে স্ক্রুটা বেরিয়ে গেছে। স্ক্রুটা আমি ভালো করে করে কমপ্লিট করে ওখানে লাগিয়ে দেবো, যেন সিটটা এমনি উঠে গেছে। এবারে আমি এখান থেকে সব খুলে কমপ্লিট করে হ্যান্ডেলটাকে তুলবো। দেখুন প্রতিটা পাটে পাটে আপনাদেরকে দেখাবো। সামনের শোটা এখান থেকে আমি খুলে নেবো, আর এখান থেকে এইটুকু খুলে নেবো, সামনের ভাইজারটুকু খুলে হ্যান্ডেলটাকে তুলে আমি লকগুলোকে খুলবো। চলুন দেখতে থাকুন। বারো নম্বর নাটটা আমি লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে আমি নাটগুলো সব খুলে নিচ্ছি। খুলে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এটা খোলানোর সময় কিন্তু দেখাবো। এই যে নাট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা নাট। এই সাতটা নাট খুলে আমি ওপেন করে নিচ্ছি, কেন পুরোটা আমার তোলার দরকার নেই। চলুন তাহলে এগুলো আমি সব খুলে নিই। খুলে নেওয়ার সময় ফিটিংস আপনাদেরকে দেখাবো, আর এখান থেকে যখন খুলবো আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ওপেন করে নিয়েছি। এবারে চলুন সামনের সব নাটগুলো সব খুলে নিই ভাইজারের। দেখুন এই দুটো নাট কিন্তু ভাঙা আছে, যার কারণে না দুটো নাট খুলতে হয়। দেখুন এখানে একটা স্ক্রু আছে, আর ঠিক এর নিচে একটা স্ক্রু আছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই এইখানে একটা স্ক্রু আছে আর এইখানে একটা স্ক্রু আছে, দুটো। তাই স্ক্রুটা খোলার জন্য আমি এইটাকে খুলে নেবো। এটাকে একটু এখান থেকে দুটো দশ নম্বর নাট খুলে এটাকে আমি ফাঁকা করে নিচ্ছি।
তাহলে এখান থেকে আমি তিনটি স্ক্রু খুলে নিলাম পরস্পর। দেখুন এই দুটো দশ নম্বর নাট খুলে নিচ্ছি। তো দেখুন খুলে নেওয়ার পর এখানটা ফাঁকা হয়ে গেল, তার মানে আমার স্ক্রুড্রাইভারটা এখান থেকে আরামসে এবার ঢুকে যাবে। আমার আমি এবার লকটাকে খুলে বার করে নিচ্ছি। দেখুন সবথেকে সুবিধার্থে আপনাদেরকে একটা কাজ দেখাবো। দেখুন আমার স্ক্রুড্রাইভার এই যে এখান থেকে ঢুকে গেল, এটা আমার খোলা কিন্তু কোনো ব্যাপার না। এই যে লকের নাট, এই যে নাট পুরো ইজি, দেখুন পুরো ইজি, একদম ইজি খোলা হয়ে যাচ্ছে, ইজি। যার কারণে আমি এই তিনটে নাট খুলে একটু ফাঁকা করে নিলাম। পারলে আপনারা পুরোটাই নামিয়ে নিতে পারেন। তো চলুন লকের নাট দুটো আমি এখন খুলে নিই, খুলে নিয়ে লকটাকে বাইরে বার করে নিই। এই যে লক, এখানে একটা স্ক্রু আছে, স্ক্রু যতক্ষণ না আমি খুলবো ততক্ষণ কিন্তু এই লকটা বেরোবে না। এই যে লক এখান থেকে খুলে নিয়েছি, ওই স্ক্রুটা খুলে নিই। আর একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, এখানে নাটটা কিন্তু অবশ্যই খুলে নেবেন, দশ নম্বর নাটটা। এবার এখান থেকে দেখুন স্ক্রু দেয় ওটা নাট দেয়, এখানে দশ নম্বর নাট দিয়েছে একটা, দশ নম্বর নাটটাকে আমি এখান থেকে খুলে নিচ্ছি। দেখুন এটা ইজি প্রসেস। আপনারা যদি মনে করেন যে পুরো খুলে নেবো খুলে নেবো, কিন্তু পুরো খোলার দরকার হয় না, এটা একদম ইজি প্রসেস, একদম ইজি। চলুন লকটাকে বাইরে বার করে নিই। দেখুন এটাকে এখান থেকে বার করে নিলাম, আর লকটা এখানে দেখুন এই যে চ্যাক। তো চলুন এবার নতুন লক নিয়ে আপনাদেরকে দেখাই। এখানে তিনটে, এখানে তিনটে, আর এখানে একটা চার তারের আছে। চলুন আমি নতুন লক নিয়ে ফিটিংস করি, করে আপনাদেরকে দেখাই। এখানটা ভালো করে আমি পরিষ্কার করে নিই আগে। দেখুন লকটা এবার আমি নতুন এখানে ফিটিংস করবো বলে আমি এখানে একটা লক নিয়ে নিয়েছি, মিরিন্ডা, মিরিন্ডার লক নিয়ে নিয়েছি। এখানে ছশো চুয়াল্লিশ টাকা এমআরপি আছে। আর এখান থেকে আমি পিছনের ওপেন করে নিয়েছি বক্সটাকে। চলুন আগে সিটের লকটা লাগিয়ে দিই। দেখুন সিটের লকটা লাগানোর জন্য আমি এখানে একটা কাজ করেছি। যে কাজটা আমি করেছি হচ্ছে এখানে আমি এটাকে ওপেন করে নিই। এখানে দেখুন যে ক্লামটা আছে, এই ক্লামটা আমি প্লাস দিয়ে টেনে বার করে নিচ্ছি। দেখুন বার করে দিয়েছি। এবার এখান থেকে আমি এই তারটাকে এখান থেকে খুলে দিচ্ছি। দেওয়ার পরে লকটাকে বার করে নিচ্ছি আমি, খুলে দিয়ে লকটাকে বার করে নিচ্ছি। দেখুন দেখুন এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা থেকে টানলেই চলে যাবে। নতুন লকটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো এই গ্রুপটা এখানে নিচের দিকে দিলেই এটা চলে যাবে। একটু কাত করে এটাকে খুলে নিতে হবে। আমি খুলে নিচ্ছি, নিয়ে নতুন লকটা ঢুকিয়ে দিচ্ছি। দেখুন নতুন লকটা ঢোকানোর নিয়ম দেখুন, এই যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এখানে যে গ্রুপটা আছে, গ্রুপের মধ্যে গ্রুপটা চলে যাবে।
গ্রুপটা চলে গেল। এবার ওপর থেকে ক্লামগুলোকে লাগাচ্ছি। দেখুন আমার এখানে যে ক্লামটা আমি নিয়েছি, এই ক্লামটা আমি এখান থেকে এইভাবে এইভাবে কাত করে ক্লামটা এরকমভাবে কাত হয়ে ঢুকবে। চলুন ঢুকে ক্লামটা আটকে দিচ্ছি। দেখুন ক্লামটা আমি এখানে আটকে দিয়েছি, এখানটা পরিষ্কার করে নিয়েছি ভালো করে আমি। এই তারটা লাগানোর নিয়ম, এটা এখান থেকে দিলাম, এখানে নিয়ে গিয়ে তারটাকে আমি এখানটা বসিয়ে দিলাম। এবার চলুন এটা ফিটিংস করে সিটটা লকটা দেখে নিই। ফিটিংস করার সময় অবশ্যই এই দুটো ঘাট কিন্তু অবশ্যই বসাবেন ভালো করে, একটা ঘাট আর এখানে একটা ঘাট, দুটো ঘাট বসবে। আর এখানে দুটো রাবার আছে, রাবার দুটো যেন থাকে। দেখুন আমি এই কাউলটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে যে জ্যাকটা আছে, এই জ্যাকটা কিন্তু ভুলবেন না, অবশ্যই এই জ্যাকটার মধ্যে জ্যাকটা ঢুকিয়ে দেবেন। আর এখানে তারটা লাগানোর নিয়মটা হচ্ছে, তারটা এখান থেকে আসবে। দেখুন কীভাবে নিয়ে আসছি আমি তারটাকে, তারটা কিন্তু এখান দিয়ে আসবে। দেখুন তারটা লাগানোর নিয়ম দেখুন, এখান থেকে আমি তারটা এখানে লাগিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। এবার চলুন এটাকে লক করে দিচ্ছি, যে এটা হাতে করে ধরে লক করে দিলাম। চলুন চাবি দিয়ে খোলে কিনা এবার দেখি। নতুন চাবি আমি এখানে নিয়ে নিচ্ছি, চাবিটা এখানে ঢুকিয়ে দিলাম।
পেট্রোল পাওয়া যাবে এখানে কোথাও পাওয়া যাবে না?
না পাম্প। দেখুন তাহলে চাবিটা আমি এখান থেকে ঘোরাচ্ছি, আর এখানে লকটাই দেখবেন, দেখুন উঠে গেল। আবার আমি লকটাকে করছি, হাত দিয়ে চেপে চাবিটাকে এখান থেকে ঘোরাচ্ছি, দেখুন তাহলে আমার কমপ্লিট হয়ে গেল। চলুন এবার সামনের লকটাকে লাগাই। দেখুন তো এই জায়গাটা আমি ভালো করে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে ঠিক এইভাবে সেমভাবে আমি এখানে এই লকটাকে এখান থেকে বসিয়ে ঠিক চার মাথা দুটো স্ক্রুপ দিয়ে সেমভাবে বসিয়ে এখানে চার মাথা দুটো স্ক্রুপ দিয়ে ঠিক যেভাবে আমি খুলেছি সেইভাবে লাগাচ্ছি। দেখুন এবার স্ক্রুপটা লাগিয়ে দিচ্ছি। আর লকটা লাগানোর নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর যেটা ওই হ্যান্ডেল লকের যে এটা বেরিয়ে আছে, ওটা তো মাঝখানে ছিদ্র দিয়েছে এই কোম্পানি, ওটা তো আর বলার দরকার নেই, ওটা আপনারা আসানিসে লাগিয়ে নিতে পারবেন। এবার এখান থেকে ভালো করে ঝেড়ে টাইট করে দেবেন, যতক্ষণ টাইট নেবে একটু জোরেই টাইট করবেন, নাহলে কিন্তু স্ক্রুটা খুলে যাওয়ার ভয় থাকবে। চলুন আমি দুটো নাট ভালো করে টাইট করে দিলাম। দেখুন এবার এখানে এই যে তিনটে জ্যাক আর একটা এখানে লাগিয়ে দিচ্ছি আমি। লাগিয়ে চাবিটা অন করে গাড়িটা স্টার্ট করব। দেখুন চাবিটা এখানে আমি অন করছি, তারপরে গাড়িটাকে এবারে স্টার্ট দিচ্ছি। দেখুন হয়ে গেল কমপ্লিট, পুরো তো চলুন এবারে এই দশ নম্বর নাট দিয়ে মাথাটা লাগিয়ে দিই। তো দেখুন এবার এখানে এটাকে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো মানে জ্যাম করা থাকে, এখানে চাবির পিছন দিয়ে ঘোরালেই কিন্তু ঘুরে যাবে। আর সুবিধার্থে আপনাদেরকে একবার দেখাবো, এই যে এখানে যে লকটা আছে চেপে দিলেই এটা লক হয়ে যাবে, আর চাবির পিছন দিয়ে এটা ঘোরালেই কিন্তু ঘুরে যাবে। তো চলুন এখানে এবার এটা বসিয়ে দিই। তো দেখুন এখান থেকে আমি এই দশ নম্বর নাটটা দিয়ে আমি এটাকে বসিয়ে দিলাম। আর হাতের বসে টাইট করুন, বেশি টাইট করবেন না, বেশি টাইট করলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে, কারণ এটা অ্যান্টোমনি। দেখুন এটা লাগানো কমপ্লিট করে দিয়েছি, তো কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে এটাকে নিয়ে আমি এখানে যে দশ নম্বর নাটটা আছে, দশ নম্বর নাটটা লাগিয়ে হ্যান্ডেল লক হচ্ছে কী হচ্ছে আমি সব দেখে নিয়ে আপনাকে দেখাচ্ছি। দশ নম্বর নাটটা এখান থেকে লাগিয়ে দিচ্ছি, এখানে দশ নম্বর নাটটা। আর লাগানোর সময় অবশ্যই মাথায় রাখবেন কিন্তু, দেখুন যে জিনিসগুলো আমি দেখাচ্ছি মন দিয়ে দেখার চেষ্টা করবেন। এই যে কালো সোটা যে আমি খুলে নিয়েছিলাম সামনে, এখানে কিন্তু ক্লামের এই ঘাট আছে, এই ঘাটটা যেন বাইরে থেকে না যায় বা না হয় তাহলে মাঠ এই মাঠগাটে ঠেকে যাবে, সেই ঘাটটাই কিন্তু ভালো করে দেবেন। চলুন এবার এই সোটাকে বসিয়ে দিই, যেমন ছিল এই সোটা ভিতর দিয়ে এসে এইখানে বসিয়ে দুটো স্ক্রুপ ধরিয়ে নিই। ভিডিও অনেক বড় হয়ে যাবে, স্ক্রুপ ধরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ধরে এইভাবে শুধু স্ক্রুগুলো লাগানো। মন দিয়ে দেখুন, সবার আগে এই দুটো নাট আগে ধরিয়ে নিতে হবে এখানে, তাহলে এখানে সেন্টার এসে যাবে। এই দুটো নাট ধরিয়ে নিচ্ছি, হালকা টাইট দেবো, কারণ হচ্ছে সামনের এইগুলো সেন্টার করে নিয়ে তারপর এগুলো টাইট করবে। এখানে হালকা টাইট দিচ্ছি আমি, বেশি এখানে টাইট দেওয়া যাবে না, তাহলে টাইট দিলে টানাটানি হবে, কিন্তু এখানে সেন্টার করে তারপর এগুলো টাইট দেবো। তো চলুন এখানে সেন্টার করে একটা স্ক্রু আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি, বাদ বাকি স্ক্রুগুলো আমি কিন্তু পুরো টাইট করা যাবে না, প্রতিটা সেন্টার করে নিই। বা চলুন দেখি হ্যান্ডেল লক হচ্ছে কিনা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো চলুন গাড়ি, আর এই যে পুশটা বলেছিলাম, এখানে এই যে পুশটা করে দিলে এটা পুরো লক হয়ে যাচ্ছে। আর এটা খোলার নিয়মটা হচ্ছে পিছন দিয়ে, কিন্তু অনেক সময় অনেকে এরকমভাবে ঘুরিয়ে দেয়, যার কারণে এই চাবির পিছনটা কিন্তু নষ্ট হয়ে যায়, গেলে এর কষ্ট হয়। এটা চেপে ধরে খুললে খুব ভালোই হয়। তো চলুন এখানে এই যে চাবি এই অন অফ। তো চলুন এবার হ্যান্ডেল লকটা করে দেখি। দেখুন আমি হ্যান্ডেল লক করে দিয়েছি, দু পাশেই দেখে নেব আমি, এটা খুলে দিলাম, এ পাশ থেকেও লকটা করে দেখে নেব। দেখুন এ পাশেও করে দিয়েছি। তো চলুন গাড়িটা এবার স্টার্ট করব। দেখুন গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে, কারণ এটা পুরো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।